বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে খুবই সুন্দর একটি জায়গার সন্ধান নিয়ে আপনাদের মাঝে আমি আলিনুর রহমান হাজির হয়েছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি যে জায়গাটি আপনাদেরকে দেখাবো, আমি সেই জায়গাটিতে এখন যাচ্ছি। আপনারা আমার সাথে থাকুন। জায়গার লোকেশন, দাম এবং আরও বিস্তারিত সবকিছু আপনাদের মাঝে আমি তুলে ধরছি ধীরে ধীরে। আপনারা যারা নারায়ণগঞ্জ জালকুড়ি এলাকায়, ভুইগড় এলাকায় এবং সাইনবোর্ড, সানারপাড়, মৌচাক, মাহমুদপুর এসব এলাকায় যারা জমির সন্ধান করেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং এই চ্যানেলের মাধ্যমে নিয়মিত এসব এলাকার জায়গার বিজ্ঞাপন দেওয়া হয়। আপনারা আমার এই চ্যানেলে নিয়মিত থাকবেন এবং যারা আছেন তাদের জন্য শুভকামনা। যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিন। আপনারা দেখতে পাচ্ছেন যে জায়গাটি, আমি এই জায়গাটি সন্ধান দেওয়ার জন্য ভিডিওটি তৈরি করেছি। এটি নারায়ণগঞ্জ ভুইগড় একশো আশি ফিটের ডিএনডি খাল এটাস দশ কাঠা জায়গা। এই দশ কাঠা জায়গা আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। নারায়ণগঞ্জ সাইনবোর্ড, ভুইগড়, মাহমুদপুর, সানারপাড় এসব এলাকাগুলোতে জমির দাম অনেক বেশি। আপনি সর্বোচ্চ সত্তর লক্ষ টাকা কাঠা আর সর্বনিম্ন বিশ লক্ষ টাকা কাঠা। এর মাঝখানে আপনাদের বাজেট ধরে জায়গা দেখতে হবে। অনেকেই মনে করেন ঢাকায় বুঝি জমির দাম অনেক বেশি, আর অন্য অন্য জায়গায় জমির দাম কোনো দাম নাই। অনেকের সাথে অনেক কথা আমাকে বলতে হয়, এক একজন এক এক ধারণা নিয়ে কথা বলে। এগুলা ঠিক না। সব জায়গায় জায়গার আলাদা আলাদা পজিশন আছে, আলাদা আলাদা মূল্য, ওগুলো মাথায় রাখতে হবে। যে জায়গাটি আমি দেখাচ্ছি এখানে দশ কাঠা জায়গা, সুন্দর ভরাট করা, নারায়ণগঞ্জ ডিএনডির একশো আশি ফিট রাস্তার খালাটার রাস্তার সাথে এখানে দশ কাঠা জায়গা। আমি এই জায়গাটি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি।
দশ কাঠা জায়গা। এই জায়গাটি প্রতি কাঠা বিশ লক্ষ টাকা, বিশ লক্ষ টাকা কাঠা। রাস্তা বিশ ফিট, সরকারি বিশ ফিট রাস্তার সাথে দশ কাঠা জায়গা, বিশ লাখ টাকা কাঠা। এই জায়গাটি যদি আপনার পছন্দ হয় তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আপনারা এই জায়গাটি দেখতে আসবেন। আমি আপনাদেরকে সম্পূর্ণ জায়গাটি ঘুরে ঘুরে দেখালাম। এই রাস্তাটি বিশ ফিট, পাশে ডিএনডি খাল, অপর পাশে আরো রাস্তা, দুই দিকে রাস্তা, মাঝখানে ডিএনডির খাল। এরকম খালের রাস্তা এটা দশ কাঠা জায়গার সন্ধান আপনাদেরকে আমি দিলাম। অবশ্যই জায়গাটি আপনারা ভিজিট করতে পারবেন। এই ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে দেখার জন্য আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিওটি আমি শেষ করলাম। আল্লাহ হাফেজ।